হ্যালো বন্ধুরা, নতুন সকাল ফেসবুক পেজে আপনাদের স্বাগত। আজকে আমরা একটা নতুন জায়গায় এসেছি, সেটা আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। আমরাও এসেছি এখানে ঘুরতেই। চলুন আপনাদেরকে জায়গাটাকে দেখাই। দেখুন, অনেকেই হয়তো জায়গাটা চিনতে পারবেন, আমার যারা চেনা বন্ধু তারা হয়তো অনেকেই জায়গাটা চিনতে পারবেন, আবার অনেকেও পারবেন না চিনতে। চলুন, কোথায় এসেছি বলুন তো? আমরা আমরা এসেছি ভেলুয়া গ্রামে। চলুন আমাদেরকে দেখুন, এখানে সবাই ফিস্ট করতে আসে। সারা শীত এইখানে, মানে প্রতিদিনই প্রায় ফিস্ট হয়। সবাই অনেক দূর দূর থেকে আসে এখানে ফিস্ট করতে। কত সুন্দর এই জায়গাটা দেখুন। এখানে যে মন্দির আছে, যেখানে মা সারদাকে ডাকাতেরা পেয়েছিল। মা যখন রাম মানে কামারপুকুর থেকে যখন দক্ষিণেশ্বর যাচ্ছিল, রাত্রে ডাকাতেরা এখানে মাকে পেয়েছিল। সেই জায়গাটাই আমি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বুঝছেন, আমরা অনেকবার এসেছি এখানে ফিস্ট করতে। চলুন আপনাদেরকে মন্দিরটা দেখাই, যে মন্দিরে ডাকাতরা, আমাদের সব শোনা, মানে আমরা সব পূর্বপুরুষদের কাছ থেকেই শুনেছি যে মন্দিরে ডাকাতরা পুজো করে ডাকাতি করতে বেরোতো। জুতোটা খুলে নিলাম। এই মন্দিরটা, এখানে নাকি ডাকাতেরা পুজো করে এখান থেকে ডাকাতি করতে বেরোতো। মায়ের মূর্তিটা দেখা যাচ্ছে না, কারণ মন্দিরের ভিতরটা অন্ধকার আছে। আপনাদেরকে আমি আশপাশটা দেখাচ্ছি, যে ওখানটা শ্মশান।
এখানে একটা পুকুরও আছে, সবাই এখানে পুজো দিতে আসে যখন। এখানে ঘাট আছে, এখানে এসে দেখুন দেখুন এখানে একটা বাঁধানো ঘাট আছে মায়ের মন্দিরের পিছনে। ঠিক আছে বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।